সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকে আমরা আলোচনা করব এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফাওমি কোথায় থেকে কিভাবে সংগ্রহ করবেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান ইউ এস এগ্রো। আমরা ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকি। আপনারা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যে সকল খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চাচ্ছেন, তারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডিম পাড়ানোর জন্য রেডি করে থাকি। তাই আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে বয়স অনুপাতে সবগুলো ভ্যাকসিন করা হয়। বর্তমান সময়ে ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি একটি চাহিদা সম্পন্ন মুরগি হয়ে দাঁড়িয়েছে। যে সকল ভাই বোনেরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অথবা অল্প পুঁজিতে খামার শুরু করতে চান, তারা ইচ্ছা করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আপনারা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে দেখে শুনে নিজেরা ধরে এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের কাছে প্রতি সপ্তাহে কন্টিনিউ এক মাস বয়সী বাচ্চা রেডি হয়। প্রতিবারের ন্যায় এবারেও আমাদের এই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। আমরা এই বাচ্চাগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে সকল ভাই বোনেরা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদেরকে আমি বলবো সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। এই বাচ্চাগুলো আমরা নিজেরা উৎপাদন করি এবং নিজেরাই বোর্ডিংয়ে ও ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রয় করি। আমরা কোনো থার্ড পার্টি নই। তাই আমি বলবো আপনারা খামারে এসে সজমিনে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, অথবা খামারে না আসতে পারলে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি এবং মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। বর্তমান সময়ে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা মিশরীয় ফাওমি মুরগির কথা বলে অন্য মুরগি এর সাথে মিশিয়ে দিচ্ছে। তাই আমি সকল নতুন উদ্যোক্তা ভাই ও বোনেদেরকে বলি, সজমিনে ফার্ম ভিজিট করে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। আর দেখে শুনে বাচ্চা সংগ্রহ করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
ফার্মিং সেক্টরে কম খরচে যদি কোনো মুরগি পালন করা যায়, সেটা হলো মিশরীয় ফাউমি মুরগি। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে, এজন্য ঔষধ খরচটা অনেক কম লাগে। ফার্মিং সেক্টরে যে সকল ভাই বোনেরা নতুন, তারা এই মুরগিগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। এবং যে সকল ভাই বোনেদের ব্রুডিং এবং ভ্যাকসিন সম্পর্কে সঠিক ধারণা নাই, তারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে এক মাস বয়সী এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মিশরীয় ফাউমি মুরগি একটানা 16 থেকে 18 মাস ডিম দিয়ে থাকে।